আদম আতা ল ল আইতা ধান নামাই রে একটা আগে ই ফেলতাম তরে মে গাইতে আই আই বল একটা ডিগ ভাই যাসান ডিগ ভাই লাভ দি একটা এন্ডাটা রাখবো কি জামা আচ্ছা দিন না কে আই কেনে গে আই কেনে গে তো পিঠা পিঠা দাও বাবা এঁ নিগুমান ডিগ ভাই দে তেঙ্গে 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 তেঙ্গে

ভাই কি আছে বস্তি কম হয়েছে